হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার আমি চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। বিকালবেলা চলে আসলাম আমাদের যেখানে নতুন বাড়ি হচ্ছে। তো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, মিস্ত্রি লেগেছিল তো তাই গুছোতে আসলাম। আর যে ওখানটা দেখালাম, ওখানটা জল রাখা হয়েছিল কাজের জন্য। তো এখানে জলের খুব অসুবিধা, ওই জন্য ওখানটা পাতকোর মতন খুলে জল রাখা হতো, ওই কাজ হয়েছে। আর বাড়িটা দেখো, আমি পুরোটাই দেখাচ্ছি এরকম হয়েছে বলো। আর এখানে এই যে বস্তা, মানে সব বালি তোলা হয়েছে, কচা তোলা হয়েছে, আর তো কাজ হবে না। আগের বারে আমি দেখিয়েছিলাম ভিত হয়েছে, আর এবারে নীলটন অবধি হয়ে পড়ে রইল। আর এই যে এখানটা ঠাকুর ঘর করব। আর এখানটা দেখো পুরোটাই আমি দেখাচ্ছি লিন্টনটা। সামনে গাছপালা আছে, তো খুব সুন্দর এখানটা, মানে প্রচুর হাওয়া দেয়, ভালো লাগে। আর এই যে আমি এখানে পেরেকগুলো ছড়িয়ে পড়ে আছে, পেরেকগুলো গুছোচ্ছি। আর আমি পুরো এরিয়াটা দেখাচ্ছি, দেখো সামনে মাঠ আর ওই সাইডে রাস্তা চলে গেছে, খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে বাথরুমের ছাদ। এই দিকটা হচ্ছে বাড়ির পেছনটা, পেছন দিকটা খানিকটা জায়গা ফাঁকা পড়ে আছে। আর যে ওপরটায় যে দেখিয়েছিলাম ঠাকুর ঘর করব, আর এই যে নিচেটা এই যে ফাঁকা পড়ে আছে। আর এইদিকে সব বাচ্চারা মাঠে খেলা করছে, আমিও ছাদে বসে বসে একটু দেখছি, তো ভালো লাগছে। তারপর নেমে এসেই যে আমি সব গুছাচ্ছি, ইট, তারপরে বস্তা, অনেক কিছু পড়ে আছে ছড়িয়ে ছিটিয়ে। তো আমরা দুজনেই গিয়েছিলাম, গিয়ে গুছোচ্ছি। তো ঘরটা আমাদের হচ্ছে একটু ধীরে ধীরেই, কারণ আগের বছরে দেখিয়েছিলাম ভিত হয়েছে, এবছরে হয়েছে লিন্টন, আবার পরের বছরে ছাদ ঢালাই হওয়ার ইচ্ছা আছে। এখন কি হবে বলতে পারছি না। এইভাবেই।
এইভাবেই আমাদের চলতে হবে। তো সিঁড়িটা প্রচুর নোংরা হয়েছিল, তো আমি ভাবলাম একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে দিই। আর এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওয়। তো লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।